সসের জন্য কিন্তু আপনারা এই যে বাটিগুলো আছে এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা, এগুলো কত করে আসবে?
এটা পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি মাত্র।
আচ্ছা দর্শক, মাত্র সিক্সটি ফাইভ টাকা। তারপর স্কোয়ার শেপের গুলা,
এটা ষাট টাকা করে।
আচ্ছা এটা আসবে সিক্সটি টাকা।
জি, কালার আছে অনেকগুলো।
আচ্ছা সিক্সটি টাকা। আচ্ছা ওকে। তারপরে এখানে খুবই চমৎকার এগুলো হচ্ছে নাস্তার ট্রে। এই যে দেখেন, এটা প্রচুর ওয়েট দর্শক, আমার মনে হয় এটা চারশো থেকে পাঁচশো গ্রাম হবে।
জি,
তো আপনারা যার যেটা দরকার আশা করি নিতে পারবেন। এই যে দেখেন আপনারা, আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডের কোয়ালিটি কিন্তু দর্শক এটা।
জি,
আচ্ছা, কয়টা কালার হয় এটা?
এটা আটটা কালার আছে এটাতে।
আটটা কালার হবে না? এই যে দেখেন এটা কাশবন, দেখেন এটা।
কাশবন, হ্যাঁ।
আচ্ছা, এটা কত আসবে?
এটা দুইশো পঁচানব্বই টাকা, দুইশো পঁচানব্বই একই দাম, এটা দুইশো পঁচানব্বই টাকা।
দুশো পঁচানব্বই এটা। আচ্ছা, তারপরে এই যে এটা একটা ফুলের ঝুড়ি দেখেন দর্শক, হ্যাঁ ফ্রুটসের এটা, এটা কত আসবে?
এই যেটা আছে ফুডস, এটা জি একশো পঁচা দুইশো পঁচানব্বই টাকা সেম।
দুশো পঁচানব্বই। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আল্লাহর দান কোকারেজে। তো আজকে কিন্তু আমরা চলে আসছি কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু খুব চমৎকার চমৎকার কিন্তু ডাইনিং ডেকোরেশন প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তো আশা করি কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে দর্শক আপনারা আপনাদের ঘরকে সাজানোর জন্য কিন্তু এই চমৎকার ডিজাইনের যে ডেকোরেটিভ আইটেমগুলো আছে তো সেগুলো কিন্তু দর্শক আপনারা কেনাকাটা করতে পারবেন। তো আজকে যে কালেকশনগুলো থাকবে দর্শক, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড কিন্তু মেলামিন আইটেম। তো যে সমস্ত ঘরে দর্শক বেবিরা থাকে বা দেখা যায় আপনারা সিরামিক আইটেমগুলো ব্যবহার করতে চান না, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো কিন্তু দর্শক খুবই পারফেক্ট হবে আর খুবই হেল্পফুল হবে। তো আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু কালেকশনগুলো কিনতে পারবেন। আচ্ছা, তো কি কি দেখাবেন আজকে বলেন তো? আমাদের ছোট ভাই আছে আজকে।
এই যে এগুলো,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো না?
জি জি,
আচ্ছা, প্রচুর কালেকশন আছে দর্শক, এই যে দেখেন আপনারা। তো আমরা একটু এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন কালেকশনগুলো আছে, নিতে পারবেন। আচ্ছা, তোমাদের এখানকার অ্যাড্রেসটা বলো।
এখানে চন্দ্রিমা সুপার মার্কেট, ঢাকা কলেজের পাশে মার্কেট।
আচ্ছা আচ্ছা, চন্দ্রিমা সুপার মার্কেট, এটা ঢাকা কলেজের পাশে।
জি জি,
আর দোকান নাম্বার কত এটা?
দোকান নং একাত্তর নাম্বার দোকান, নিচতলা একাত্তর নাম্বার।
একাত্তর নাম্বার দোকান, নিচতলা একাত্তর নাম্বার দোকান।
জি জি
আচ্ছা, তো দর্শক আমরা যদি একটু দেখাই আপনাদেরকে কালেকশনগুলো, এই যে দেখেন।
জি জি
আচ্ছা, আমরা একটু দেখাই, এই যে দেখেন আটটা কালার হবে দর্শক। আচ্ছা, রেড হবে, তারপর ব্ল্যাকের মধ্যে দুইটা কালার হবে, আবার রয়্যাল ব্লুও হবে না? এই যে দেখেন একটা, আমরা যদি একটু দেখাই, দেখেন একটা এই যে সিলভার অ্যাশ, আর একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে কিন্তু কালারগুলো খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে।
জি,
আবার রয়্যাল ব্লুও আছে। আচ্ছা আচ্ছা ভাইয়া, এগুলো কত করে আসবে দাম?
তিনশো আশি টাকা, তিনশো আশি আশি।
জি, তিনশো আশি টাকা। আচ্ছা, কেউ যদি আপনারা এই ডিজাইনটাই ছোট চান, এই যে দেখেন আমরা একটু ছোটগুলো দেখিয়ে দিচ্ছি দর্শক।
জি
এই যে দেখেন, এক, এ হচ্ছে দুই, এ হচ্ছে তিন, তারপরে এ হচ্ছে চার, এ হচ্ছে পাঁচ, হ্যাঁ, তারপরে এ হচ্ছে ছয়, না?
জি,
আচ্ছা, তারপরে হচ্ছে রেড কালার, রয়্যাল ব্লু। এই যে রয়্যাল ব্লুটা কিন্তু আমরা বড়টা দেখাইনি, এই যে দেখেন এরকমই হবে, জাস্ট সাইজটা বড় হবে। আচ্ছা, এই ছোটগুলো কত আসবে?
একশো পঁচাশি টাকা, ছোট পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা করে। আচ্ছা ওকে। তো দর্শক খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপর এই যে এগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু সিঙ্গেল, একজনের জন্য কিন্তু নাস্তার ট্রে এগুলা, এই যে দেখেন খুবই চমৎকার, কালার হবে না এগুলা?
জি, অনেকগুলো ডিজাইন আছে এটাতে।
আচ্ছা, কত করে আসবে দাম?
এটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, হ্যাঁ।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা দর্শক, মেলামিনের যত রকমের কালেকশন আছে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। দাম চলে আসবে মাত্র হান্ড্রেড ফিফটি টাকা। এই যে দেখেন, এটা তো খুবই সুন্দর, এটা ইটালিয়ানো এটা।
ইটালিয়ানো মেলামাইন একশো একশো পঁচাশি টাকা এটা।
আচ্ছা, এটা কত আসবে দাম? এটা একশো পঁচাশি। আচ্ছা, ইটালিয়ানো যেটা, এটার দামটা কিন্তু একটু বেশি পড়বে।
জি,
আচ্ছা ওকে, তারপরে আমরা একটু ওভাল শেপের দেখাই। এই যে দেখেন ওভাল শেপের এই কালেকশনগুলোও কিন্তু খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে। কালার হবে কিন্তু প্রচুর। এই যে দেখেন দর্শক, প্রচুর কালার হবে, হোয়াইট হবে, ব্ল্যাক হবে। এই যে দেখেন। আচ্ছা, এটা কত করে আসবে দাম?
এটা একশো পাঁচ টাকা পিস।
আচ্ছা, হান্ড্রেড ফাইভ টাকা, মাত্র একশো পাঁচ টাকা হলে কিন্তু আচ্ছা নিতে পারবেন।
জি,
ওকে, তো এগুলো শেপ আছে। আচ্ছা, বড়গুলো আমরা একটু দেখাই। এই যে দেখেন, এই যে বড়গুলো, এই বড়গুলো কত আসবে?
এটা একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি না, কালার হবে।
জি,
আচ্ছা আচ্ছা, একশো পঁচাশি টাকা। আচ্ছা, এগুলো একটু দেখি আমরা। আর সবচেয়ে বড়টা,
যে মাঝারি সাইজটা আছে এটা তিনশো পঁচানব্বই টাকা।
আচ্ছা ইটালিয়ান ওটা
ইটালিয়ানো চারশো পঁচানব্বই টাকা সবচেয়ে বড় ট্রে।
চারশো পঁচানব্বই। দর্শক প্রচুর ভেরিয়েশন আছে। আচ্ছা, তো আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিয়ে নিতে পারবেন। তারপরে এখানে খুব চমৎকার চমৎকার কিন্তু ডাবল লেয়ারের কিন্তু মগের ভেরিয়েশন আছে। তো এটা কিন্তু একেবারে হিট প্রুফ দর্শক। এই যে দেখেন এগুলা, এগুলা কত করে আসবে?
এটা একশো, মাত্র একশো টাকা।
মাত্র হান্ড্রেড টাকা। আচ্ছা, কালার হবে না?
জি জি, চারটে কালার আছে, চারটে,
কয়টা কালার হবে এটা? আচ্ছা, চার চারটা কালার হবে। আচ্ছা, তারপর আমরা এই পাশে একটু দেখাই। এই পাশে যে ছোট সাইজের কিন্তু কাপ হবে, এই যে চাইলে কিন্তু আপনারা ছোট যে যে কাপগুলো আছে এগুলো দেখতে পারেন, তারপর মগগুলো দেখতে পারেন। আচ্ছা, মগগুলো কত করে আসবে? হ্যাঁ, এগুলা
মাত্র অষ্টআশি টাকা হোলসেল।
আচ্ছা মাত্র অষ্টআশি টাকা দর্শক, হোলসেল প্রাইস।
জি,
এই যে দেখেন খুবই চমৎকার, এটা পরলেও কিন্তু ফাটবে না, ভাঙবে না। আচ্ছা, তারপর কাপগুলো একটু দেখি আমরা ছোট। এই যে দর্শক দেখেন, ওয়াও, এগুলা খুবই সুন্দর কিন্তু। এই যে দেখেন। আচ্ছা, কয়টা কয়টা কালার এটা?
চারটে কালার হবে এটাতে, মাত্র পঁচাত্তর টাকা করে মেলামাইন।
আচ্ছা, চারটা কালার। কত করে আসবে দাম? আচ্ছা, মেলামাইন মাত্র সেভেন্টি ফাইভ টাকা। আচ্ছা ওকে, তারপরে আমরা একটু এই পাশ থেকে যদি দেখাই, এই পাশে সসেজ বাটিগুলো একটু দেখি আমরা। এই যে কিন্তু খুব সুন্দর সুন্দর দর্শক বক্স আছে, ফোর পিস থ্রি পিসের বক্স গুলো আছে। আচ্ছা, এগুলো কত আসবে? এটা কত পিসের বক্স?
তিনটা সেট, তিন পিসের সেট এটা।
আচ্ছা আচ্ছা, এটা থ্রি পিসের সেট না?
জি জি, চারশো পঞ্চাশ টাকা হোলসেল,
আচ্ছা, দাম কত আসবে এটা? আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা দর্শক, এগুলো কিন্তু ওভেন বলেন, ডিপ ফ্রিজ বলেন, নর্মাল ফ্রিজ বলেন, সব জায়গায় কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, এই যে রিং রিং যেগুলা, এগুলা কত করে আসবে? আচ্ছা আচ্ছা, এটাও জাস্ট হচ্ছে কালারটা আলাদা না?
সেম দাম। জি জি, শুধু জি জি,
আচ্ছা দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার, আর আশা করি ভালো লাগবে কিন্তু আপনাদের। আচ্ছা ওকে, তারপরে এখানে আরো সুন্দর সুন্দর বাটিগুলো আছে, এগুলো কেমন আসবে দাম?
দর্শক এই যে দেখেন আপনারা এই বাটিগুলো দেখতে পারেন, এগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। এগুলা এগুলা কত করে আসবে?
এটা একশো পঁয়ত্রিশ টাকা পিস।
আচ্ছা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা দর্শক, ছোট বড় কিন্তু মগের প্রচুর ভেরিয়েশন আছে, আপনারা চাইলে দিতে পারেন। মগগুলো কত করে আসবে? এই যে সামনের মগগুলো, হ্যাঁ হ্যাঁ,
এগুলো একশো চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে।
একশো, মাত্র একশো চল্লিশ টাকা। আচ্ছা, মাত্র একশো চল্লিশ টাকা হলে কিন্তু।
এই যে এটা আছে নিউ ডিজাইন, এটা সিরামিকের মতো এটা।
আচ্ছা, সিরামিকের মতো না? আচ্ছা, এটা কত আসবে?
জি জি, একশো চল্লিশ টাকা এটা।
একশো চল্লিশ। আচ্ছা আচ্ছা, আমরা একটু এই পাশে আসি।
জি
তো দর্শক এই পাশে কিন্তু দেখেন এখানে বিভিন্ন ধরনের কিন্তু মামপটের ভেরিয়েশন আছে। এখানে কোকো কোলা আছে, তারপরে ব্লু আছে।
জি,
আচ্ছা, কোকো কোলা গুলো কত আসবে? হ্যাঁ,
এটা হট অ্যান্ড কোল, এটা চারশো পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
চারশো পঁচানব্বই টাকা। আচ্ছা, পেপ এই এটা পেপসি ব্লু, এটা কত আসবে?
জি, সেম দাম চারশো পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
চারশো, আচ্ছা চারশো পঁচানব্বই হলে কিন্তু দর্শক নিতে পারবেন।
জি,
আচ্ছা ওকে, তারপরে এগুলা কত আসবে? আইস।
এটা আইসি ওয়াটারের বোতল, এটা তিনশো পঁচানব্বই টাকা, ফুল স্টিল এটা।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা তিনশো পঁচানব্বই। আচ্ছা, তারপরে এগুলা কালারিং গুলা, এগুলা কত করে আসবে? হ্যাঁ,
ছোটটা চারশো পঁচানব্বই, আর আর বড়টা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দর্শক এটা আসবে চারশো পঁচানব্বই। এটা মানে দুইটা কালার হবে না?
জি জি, ছোট বড়।
আচ্ছা তো দর্শক খুবই চমৎকার। তো আপনাদের জন্য কিন্তু এগুলা আপনারা নিতে পারেন। এগুলা কিন্তু হট এন্ড কোল্ড, আপনারা গরম রাখলে গরমই থাকবে আর ঠান্ডা থাকলে ঠান্ডাই লাগবে।
জি,
আচ্ছা, তারপরে এখানে টিফিন বক্সগুলো আমরা দেখতে পাচ্ছি। টিফিন বক্সগুলো কত করে আসবে? এটা কয় বাটি এটা?
এটা তিন বাটি।
আচ্ছা তিন বাটি না?
জি,
আচ্ছা, এটা তিন বাটি কত টাকা আসবে এটা?
এটা সাতশো পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
সাতশো পঁচানব্বই টাকা, সাতশো পঁচানব্বই টাকা। আচ্ছা তো দর্শক প্রচুর ভেরিয়েশন আছে, তো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
জি,
আচ্ছা, যেহেতু উইন্টার এখন সামনে, এই যে খাবার গরম রাখার জন্য কিন্তু বিভিন্ন ধরনের হট বক্স আছে। এটা কি সিঙ্গেল না সেট নিতে হবে?
এটা সিঙ্গেল পিস নিতে পারবেন আপনি।
আচ্ছা, এটা কত করে আসবে?
এটা চারশো পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
চারশো পঁচানব্বই। কোন কোম্পানি এটা?
এটা উইনার আরএফএল, আরএফএল এর।
আচ্ছা, উইনার আর এফ এল। দর্শক এই যে দেখেন এটা হিট প্রুফ কিন্তু একেবারে, এই যে গরম থাকবে সবসময়, খাবারটা গরম থাকবে। আচ্ছা, আর বড়গুলা বড়গুলা কেমন আসবে? এই যে দর্শক এটা, এটাও কি উইনারের?
জি, এটা উইনার,
আচ্ছা, এই যে দেখেন দর্শক এটাও প্রচুর ডিপ। আচ্ছা, এটা মিনিমাম একটু খোলো তো দেখি দর্শক, এটা মিনিমাম অনেক অনেক বড় কিন্তু দেখেন, রাইট।
পাঁচ হাজার এম এল এটা।
আচ্ছা আচ্ছা, এটা পাঁচ হাজার এম এল, পাঁচ লিটার এটা, তার মানে এটা অনেক অনেক জনের খাবারটা কিন্তু আপনারা কিন্তু এখানে রাখতে পারবেন।
জি,
আচ্ছা, তারপরে আমরা একটু এই পাশে দেখাই। এই পাশে এই যে দেখেন একটু ডিপ ট্রে আছে, এগুলা এগুলা দেখতে পারেন। এগুলা কত আসবে?
তিনশো চল্লিশ টাকা এগুলো।
আচ্ছা তিনশো চল্লিশ। তারপরে এগুলা একই দাম না?
জি, একই দাম, এটা সেম সেম।
আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা যেটাই নেবেন তিনশো চল্লিশ টাকা করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, তো আমরা একটু এই পাশে দেখাই। এই পাশে দেখেন খুব সুন্দর সুন্দর কারি বল গুলো আছে। ও ওয়াও, কি চমৎকার দর্শক। আচ্ছা, কালার হবে কিন্তু প্রচুর। এগুলা কত করে আসবে?
জি, এটা দুইশো পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
আচ্ছা দুইশো পঁচানব্বই টাকা।
কালার আছে অনেকগুলো কালার।
আচ্ছা, দুইশো পঁচানব্বই টাকা হলে নিতে পারবেন না?
জি,
আচ্ছা ওকে। আচ্ছা, তারপরে আমরা একটু একটু চারকোনা যেগুলো আছে, হ্যাঁ হ্যাঁ এগুলো একটু দেখি প্লেটগুলো।
দর্শক চাইলে এগুলা দেখতে পারেন আপনারা। এগুলা কত করে আসবে প্রাইস?
দুইশো পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
আচ্ছা দুইশো পঁচানব্বই টাকা। আচ্ছা প্রচুর কালেকশন আছে, তো দর্শক চাইলে নিতে পারবেন।
জি, চার, জি,
আচ্ছা এগুলো কত আসবে? এগুলো কত আসবে?
এটা একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই।
একশো একশো পঁচানব্বই না? এই যে একটু দেখো তো কালারগুলো দেখাও আমাদেরকে একটু।
জি। আচ্ছা, এই যে
আচ্ছা আচ্ছা একটু দেখি আমরা কালারগুলো। একশো পঁচানব্বই। এটা আর কি কালার? White colour. Next, এই যে দর্শক এই ফুলটা খুবই চমৎকার, দেখেন এটা নতুন, একশো পঁচানব্বই।
এটা, জি
আচ্ছা রেটটা দেখি, এই যে একশো পঁচানব্বই টাকা।
জি, বড় সাইজ আছে।
আচ্ছা দর্শক এই যে দেখেন এটা, এটা বড় সাইজটা না?
জি,
আচ্ছা বড় বড়গুলো কত আসবে?
বড়টা দুইশো পঁচানব্বই টাকা।
আচ্ছা দুশো পঁচানব্বই না?
জি, কালার ইয়েলো আছে, গ্রিন আছে, রেড আছে।
কালার? আচ্ছা আচ্ছা ওকে।
তারপর এই যে এটা নতুন নিউ কালার আছে এটা।
এই যে দর্শক এটা এটা নিউ কালার, এটা একটু টাইলস ডিজাইনের মধ্যে, চাইলে নিতে পারেন আপনারা।
জি,
আচ্ছা দুইশো পঁচানব্বই টাকা হলে কিন্তু আপনারা কিন্তু দর্শক আচ্ছা নিতে পারেন।
পঁচানব্বই টাকা।
তো দর্শক প্রচুর সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে। এই যে আমাদের ভাইয়া কিন্তু আমাদের জন্য ওভাল শেপের নতুন বাটির কালেকশন নিয়ে আসছে। ওয়াও, এই যে দেখেন দর্শক কি চমৎকার স্ট্রবেরি ডিজাইন না? এই যে দেখেন ফোর পিসের সেট কিন্তু এগুলা।
জি হ্যাঁ, এটা দুইশো পঁচানব্বই টাকা, চাইনিজ।
আচ্ছা কোনটা কত করে আসতেছে দাম? আচ্ছা আচ্ছা এগুলো চাইনিজ না?
জি জি, জি, সেম দাম দুইশো পঁচানব্বই টাকা, ফোর পিসের সেট।
আচ্ছা তারপরে এটা কত আসবে? দুইশো পঁচানব্বই টাকা। তারপরে এটা হচ্ছে স্কোয়ার শেপের, চাইলে এটাও নিতে পারেন আপনারা।
জি, পঁচানব্বই টাকা।
এটাও দুইশো পঁচানব্বই টাকা হলে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। আচ্ছা তারপরে আমরা এই পাশে একটু দেখাই, এই পাশে খুব সুন্দর সুন্দর এই যে রুটি বক্স আছে, এটা একটু দেখাও আমাদেরকে। হ্যাঁ আচ্ছা এগুলো রুটি বাস্কেট, এগুলো এগুলো কত করে আসবে?
জি, এটা একশো নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা একশো নব্বই টাকা না? আচ্ছা এটা
এটা একশো টাকা, একশো, মাত্র একশো টাকা।
এটাও মাত্র একশো টাকা। আচ্ছা এটা কি জিনিস
এটা মশলা বক্স এটা।
একটু দেখাও তো, একটু খুলে দেখাও দর্শক। এই যে দেখেন আমরা একটু দেখাই মশলা বক্স, এটা স্পাইসের জার, এই যে দেখেন এটা না?
এই জি জি,
আচ্ছা এটা এটা কয়টা? এক দুই তিন চার, আচ্ছা চারটা পাটেন না?
তিন চারটা, চারটা পার্ট, উপরে ফাইবার চাচের ঢাকনাটা।
আচ্ছা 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 কত আসবে দাম এটা?
এটা তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা।
জি।
আচ্ছা ওকে। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, তো ভালো থাকবেন আপনারা। তো যারা আপনার এই ধরনের কালেকশনগুলো নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আশা করি কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনার এই সুন্দর সুন্দর ডিজাইনের যে কালেকশনগুলো আছে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।